নোয়াখালীর চাটখিলে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অর্থায়নে প্রাকৃতিক দুর্যোগ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে সামগ্রী বিতরণ করেছে বদলঘাট ইউনিয়ন বিএনপি। নোয়াখালী প্রতিনিধি বেল্লাল হোসেন নাইমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার দুপুরে উপজেলার বদলকোট ইউনিয়ন বিএনপির আয়োজনে এ ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। উপজেলা বিএনপির সহসভাপতি মাওলানা ওমর ফারুকের সভাপতিত্বে পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফখরুদ্দিন ফিরোজের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু হানিফ, পৌর বিএনপির আহ্বায়ক শামসুল আরেফিন শামীম, উপজেলা বিএনপির সদস্য সচিব শাহজাহান রানা, পৌরসভার সাবেক মেয়র মোস্তফা কামাল, উপজেলা যুবদলের আহ্বায়ক জহির উদ্দিন বাবর, মহিলা নেত্রী পপি আক্তার, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইউসুফ নবী বাবু সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এরা হলো শেখ হাসিনার দোষর। গ্রাম পর্যায়ে যেগুলো আছে আওয়ামী লীগের, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, এগুলো শেখ হাসিনার খুনি, শেখ হাসিনার দোষরা ছিল, এগুলো চোর, ভোট চুরিকে সহযোগিতা করছে। শেষে একটা কথা বলতে চাই, আমাদের কিন্তু নতুন সুযোগ আসছে, দলকে ঐক্যবদ্ধ রাখতে হবে। পাশাপাশি চাটখিল।